আজ বাংলাদেশ টিমটাকে কোথায় ফুলের মালা দিয়ে বরণ করবে তা না, আজ তাদেরকে কি অপমান! এটা আসলে বাংলাদেশের বিমানবন্দরে বাংলাদেশের টিম তাসকিন আহমেদ, নাইম ইসলাম যে সমস্ত খেলোয়াড়দেরকে সামনে পাইছে, দর্শকরা মুখে যা আইছে তাই বলছে এবং কি অপমান! আজ তারা ফুলের মালা দিয়ে তাদেরকে বরণ করে নেবে তা না, আজ তাদের কি অবস্থা! বাংলাদেশের খেলার মান যে এত নেমে গেছে, আজ তাদেরকে এত বড় অপমান করল। পরের কোনো ইনিংস খেলতে গেলে তো, দেশে ঢুকতে গেলে তো হয়তো গ্লাস ঢিল পাক্কা মেরে ভেঙে ফেলতে পারে। তো আমার মনে হয় বাংলাদেশের টিমকে এইরকম অপমান দিয়ে শিক্ষা নেওয়া উচিত, যেন তারা সামনে আগামীতে ভালো কিছু করতে পারে, দর্শকদের সেই আস্থা জায়গা যেন রাখতে পারে। নাইলে একটা সময় দেখা যাবে বাংলাদেশের খেলা হলে গ্যালারিতে লোক থাকবে না, যাবেও না কেউ। একটা সময় কিন্তু এরকম হতো যে জানে কনফার্ম যে বাংলাদেশ ঠকবে, অতএব খেলা দেখতে চাইতো না। তো আমার মনে হয় বিমানবন্দরে বাংলাদেশের টিমের সাথে যা হয়েছে তাতে বাংলাদেশের টিমের আসলে লজ্জা হওয়া উচিত এবং শিক্ষা হওয়া উচিত যে আমাদেরকে সামনে ভালো করতে হবে, ভালো খেলতে হবে দেশের জন্য, দেশের দর্শকদের জন্য। কিন্তু বাংলাদেশ আমার মনে হয় এখান দিয়ে জীবনে শোধরাবে না। আর সবচেয়ে বড় কথা হলো সৌম্য সরকার এবং লিটন দাসকে অবশ্যই অবশ্যই ওয়ানডে ফরম্যাটে রাখতেই হবে, কারণ তারা কিন্তু বর্তমানে অভিজ্ঞ খেলোয়াড়, এটা মাথায় রাখতে হবে। তো বন্ধুরা, ভিডিও বেশি বড় করবো না, আজ এই পর্যন্ত। ভিডিওগুলো ভালো লাগলে একটি কমেন্ট করবেন এবং একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।